ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 9 ফেব্রুয়ারি 2025 রবিবার। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি হুগলি জেলার বৈদ্যবাটিতে অবস্থিত প্রচারের আড়ালে থাকা প্রায় অজানা একটি বহু প্রাচীন মন্দিরে। আজ এই ভিডিওতে আমি আপনাদের এই মন্দির সম্পূর্ণ ঘুরে দেখাবো। পাশাপাশি এই মন্দির কখন খোলা থাকে এবং কখন বন্ধ হয়, আপনারা এলে ঠিক কার সঙ্গে যোগাযোগ করে আসবেন এবং কিভাবে আসবেন, সমস্ত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের প্রতি একটি বিশেষ আবেদন জানাব। ভ্রমণে অমিতের ভিডিও অনেকেই দেখছেন, অনেকে ভালোবাসা জানাচ্ছেন, কমেন্ট করে তাদের রিয়াকশন জানাচ্ছেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করছেন। যে সমস্ত দর্শক ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের উদ্দেশ্যে আমার নিবেদন, প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের সম্পর্ক, আমাদের বন্ধুত্ব আরও দৃঢ় করুন। আবেদনে নিশ্চয়ই সকলে সাড়া দেবেন এই আশা নিয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
378238 Howrah Bardhaman local via main line 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখন সকাল 9টা। বালি স্টেশন থেকে আপ বর্ধমান লোকালে চড়ে বসেছি বৈদ্যবাটির উদ্দেশ্যে। বর্ধমান লোকাল ছাড়াও হাওড়া থেকে কাটোয়া লোকাল এবং ব্যান্ডেল লোকালেও বৈদ্যবাটি স্টেশনে পৌঁছানো যায়। হাওড়া থেকে ভাড়া 10 টাকা, সময় লাগে আনুমানিক 30 মিনিট। আপনাদের সুবিধার জন্য জানাই, শেওড়াফুলি স্টেশনের পরের স্টপেজই বৈদ্যবাটি স্টেশন। বৈদ্যবাটি স্টেশনে নামলাম আর ট্রেন এখন চলে যাচ্ছে বর্ধমানের দিকে। ট্রেন যেদিকে যাচ্ছে ঠিক তার উল্টো দিকে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার ফুট ওভার ব্রিজ। আমি এখন ফুট ওভার ব্রিজ পেরিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাচ্ছি। আপনাদের দেখাই, এই হচ্ছে ফুট ওভার ব্রিজ।
১ নম্বর প্ল্যাটফর্মের বাইরেই রয়েছে বৈদ্যবাটি স্টেশন টিকিট কাউন্টার। আর এই ফুট ওভার ব্রিজের ঠিক সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে আমি টোটো নিয়ে নিলাম। বৈদ্যবাটি স্টেশন থেকে আজকের গন্তব্যে যাওয়ার জন্য টোটো ভাড়া লাগবে ১০ টাকা আর সময় লাগবে ৫ মিনিট। ঠিক ৪ মিনিটের মাথায় জিটি রোডের ধারে অবস্থিত নওলাখি মন্দিরের সামনে আমি উপস্থিত হলাম। আপনারা এখন দেখছেন নওলাখি মন্দিরের প্রবেশ তোরণ। এই হচ্ছে জিটি রোড। স্টেশন থেকে যে টোটো করে আমি এখানে এলাম, সেই টোটো আমাকে বাঁ দিকে নামিয়ে দিল। আমি এখন রাস্তা পেরিয়ে চলে এলাম নওলাখি মন্দিরের একেবারে প্রবেশ তোরণের সামনে। আর সামনে দেখতে পাচ্ছেন গেট। চলুন এখন আমি আপনাদের নিয়ে ভেতরে প্রবেশ করি। এখন আমি আপনাদের নিয়ে মন্দির কম্পাউন্ডের ভেতরে প্রবেশ করে গেছি। আর আপনাদের জানাই, প্রবেশ তোরণের ঠিক বাঁ দিকে রয়েছে জুতো রাখার জায়গা। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে জুতো রাখার জায়গা। এখানেই রয়েছে দর্শনার্থীদের জন্য জুতো রাখার জায়গা। হ্যাঁ, এটাও বলে দিই, এর জন্য কিন্তু কোনো রকম শুল্ক দিতে হয় না। আর এই যে দেখছেন সেলফ, এখানেই আপনি জুতো রাখতে পারেন। এই মন্দিরে প্রবেশ করার আগে আপনার পা ধুতে হবে এবং হাত ধুতে হবে। এই নিয়মটি কিন্তু খুব কঠোরভাবে পালন করা হয়। তাই ভুল করেও জুতো পরে এবং হাত পা না ধুয়ে মন্দির চত্বরে প্রবেশ করবেন না। দর্শনার্থীদের সুবিধার জন্য এখানে রয়েছে টয়লেটের ব্যবস্থা। একটি রয়েছে লেডিস আর ঠিক তার পাশে রয়েছে জেন্টস টয়লেট। জুতো খুলে হাত পা ধুয়ে এখন আমি আপনাদের নিয়ে প্রবেশ করব মূল মন্দির চত্বরে। মন্দির চত্বরে প্রবেশের শুরুতেই আপনার চোখে আসবে একটি নীল রঙের সাইনবোর্ড, আর এই বোর্ডে লেখা রয়েছে এই মন্দিরের নিয়মকানুন। এবার চলুন আমরা ভেতরে প্রবেশ করি। আর ভেতরে প্রবেশ করার রাস্তাটির দুদিকে শুধুমাত্র সবুজ আর সবুজ। ভেতরে প্রবেশ করতেই জিটি রোডের কোলাহল আর স্টেশনের ব্যস্ততা সমস্তটা আমি ভুলে গেলাম। মনে হলো আমি যেন হঠাৎ করেই পৌঁছে গেছি নর্থ বেঙ্গলের কোনো চা বাগানে। চারিদিকে সবুজ আর সবুজ, নানা রকম গাছপালা, ফুল সমস্ত মিলিয়ে একটা অসাধারণ পরিবেশের মধ্যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি আর আপনাদের সেটা দেখাচ্ছি। এই মন্দিরে প্রবেশ করার পর আরেকটি চমক আমার জন্য অপেক্ষা করছিল। এই মন্দির প্রাঙ্গণের ধার ঘেঁষে প্রবাহিত হচ্ছে গঙ্গা। তাই মন্দির দর্শনের আগে আপনাদের নিয়ে যাব গঙ্গা দর্শনে।
মন্দির প্রাঙ্গণের একেবারে শেষ প্রান্তে রয়েছে এই গঙ্গা, আর আমি এখন গঙ্গার ধারে পৌঁছে গেছি। এই হচ্ছে গঙ্গা। হুগলি দিয়ে প্রবাহিত হয় বলে একে হুগলি নদীও বলা হয়। কলকাতা থেকে জার্নি করে অনেকখানি রাস্তা পেরিয়ে এই মন্দিরে প্রবেশ করার পর যখন এই গঙ্গার ধারে এই বড় বড় গাছের তলায় আমি দাঁড়িয়ে রয়েছি, তার যে কি অপূর্ব অনুভূতি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার দর্শক বন্ধুদের আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যখন আসবেন তখন এই গঙ্গার ধারে এই বিশাল বিশাল গাছের ছায়ার নিচে কিছুক্ষণ জিরিয়ে নিতে ভুলবেন না। আর সেই অভিজ্ঞতা কেমন আমাকে লিখে জানাবেন। দু চোখ ভরে গঙ্গা দর্শন করে আর প্রাণ ভরে অক্সিজেন নিয়ে এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দির চত্বরে। আপনারা প্রায় সকলেই জানেন, দেওঘরে ভারতবর্ষের প্রাচীনতম নওলাখি মন্দির কলকাতার পাথুরিয়া ঘাটের রাজপরিবারের সদস্য চারুশীলা দেবী ৯ লক্ষ টাকা দিয়ে ১৮০০ শতকে নির্মাণ করান। ৯ লক্ষ টাকার বিনিময়ে নির্মাণের ফলে নাম হয় নওলাখি মন্দির। দেওঘরের সাথে বৈদ্যবাটি নওলাখি মন্দিরের নির্মাণ ব্যয়ের হুবহু মিল আছে। ১৯৭০ শতকের গোড়ার দিকে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। ১৯৭৫ সালের ২৭শে জানুয়ারি উদ্বোধন করা হয় এই মন্দিরের। স্বনামধন্য জিডি বিড়লার পারিবারিক সদস্য গিরিধারী কোঠারি ৯ লক্ষ টাকার বিনিময়ে এই মন্দির নির্মাণ করেন। লোকমুখে তাই এই মন্দির নওলাখি মন্দির নামে বিশেষ পরিচিত। এখন আপনাদের মূল মন্দিরটি ঘুরে দেখাচ্ছি। তিন চূড়া বিশিষ্ট এই মন্দিরে রয়েছে তিনটি গর্ভগৃহ। মন্দিরের প্রবেশদ্বারের শোভা অতুলনীয়। মন্দির প্রবেশদ্বারের দুদিকে রয়েছে দুটি ফলবতী কলা গাছ। মঙ্গলের প্রতীক এই কলাগাছ দুটি মন্দিরকে করে তুলেছে আরও আকর্ষণীয়। মাটি থেকে প্রায় ৪ ফুট উচ্চতায় মন্দির চাতালে পৌঁছানোর জন্য রয়েছে মার্বেল পাথরের কয়েকটি সিঁড়ি।
এখন আপনাদের নিয়ে প্রবেশ করেছি মূল মন্দিরে। প্রায় 24টি মার্বেল পাথরের স্তম্ভের ওপর নির্মিত একচালা বিশিষ্ট এই মন্দিরে রয়েছে পৃথক তিনটি গর্ভগৃহ। গর্ভগৃহের সামনে রয়েছে সুবিশাল নাট মন্দির। সন্ধ্যায় প্রত্যেক দিন এখানেই ভজনের মাধ্যমে দেবতার বন্দনা করা হয়।
হৃদ বিহারী কোথায় হেরি আমার, হৃদ বিহারী কোথায় হেরি আমার, হৃদ বিহারী কোথায় হেরি, পিপাসী মন তোমায় চায় হরি।
50 বছরের প্রাচীন এই মন্দিরটির শোভা অবর্ণনীয়। কিন্তু দুঃখের বিষয়, বিগত বেশ কয়েক বছর মন্দিরের সুষ্ঠু রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরে মলিনতার ছাপ স্পষ্ট। সঠিক রক্ষণাবেক্ষণ থাকলে এই অপরূপ শোভা মন্দিরটি আরও যে কত অপূর্ব দেখতে লাগতে পারে সেটা আপনারা অনুমান করতে পারছেন। যদিও এই মন্দিরকে সুসজ্জিত রাখতে প্রকৃতি তার সব রূপ উজাড় করে দিয়েছে। মূল গর্ভগৃহকে কেন্দ্র করে রয়েছে একটি প্রদক্ষিণস্থল এবং সেটিও কিন্তু বেশ চওড়া। অসাধারণ এই প্রদক্ষিণস্থলটি চারিদিকে সবুজে ঘেরা। এবার ভগবান দর্শনের পালা। এই মন্দিরের পুরোহিত শ্রী ভজনলাল শাস্ত্রী মহাশয় এখন মন্দিরে উপস্থিত আছেন। চলুন তার সাহায্য নিয়ে গর্ভগৃহের দেবদেবীদের দর্শন করি।
लक्ष्मी नारायण मेन, फिर राधा कृष्ण है, सीताराम है, गिर गोवर्धन है, अभी जो राम मंदिर बना है राम मंदिर भी है, लड्डू गोपाल है, जगन्नाथ जी भी हैं, शालग्राम नारायण भी हैं यहाँ।
যাদের হিন্দি বুঝতে অসুবিধা হলো তাদের জন্য আরও একবার বাংলায় গর্ভগৃহের সকল দেবদেবীর উল্লেখ করছি। মূল পূজ্য দেবতা লক্ষ্মীনারায়ণ ছাড়াও গর্ভগৃহে রয়েছেন রাধাকৃষ্ণ, সীতারাম, গিরিগোবর্ধন, লাড্ডু গোপাল, জগন্নাথ এবং শালিগ্রাম শিলারূপে নারায়ণ বিরাজ করছেন। এছাড়া পৃথক দুটি বেদিতে বাম দিকে রয়েছেন মা দুর্গা এবং দক্ষিণ দিকে রয়েছেন শ্রী হনুমানজি।
এবার আপনাদের আরেকটি মন্দির দর্শন করাবো। মূল মন্দিরের ডান দিকে রয়েছে আরেকটি শ্বেত শুভ্র শ্রী মহাদেব মন্দির। এই মন্দিরটি দূর থেকে দেখলে মনে হবে পাহাড়ের দেশে কোনো মনিস্ট্রি। আটচালা গঠনের 5 চূড়া বিশিষ্ট মার্বেল পাথরের এই মন্দিরটি সমতল থেকে প্রায় 4 ফুট উচ্চ। 6টি শ্বেত শুভ্র মার্বেল পাথরের সিঁড়ি বেয়ে মন্দির চাতালে পৌঁছানো যায়। মূল মন্দিরের মতোই শিব মন্দিরের প্রবেশপথের সামনে রয়েছে সুবিশাল ঘণ্টা। গর্ভগৃহে প্রবেশ করার আগে মন্দিরের চারপাশটা আপনাদের ঘুরে দেখাই। এই মন্দিরটিও যথারীতি সবুজে ঘেরা। শিব মন্দিরের চাতাল থেকে মূল মন্দিরটি কিন্তু বেশ দেখতে লাগছে। এবার আমরা গর্ভগৃহে প্রবেশ করি। মূল গর্ভগৃহে রয়েছেন শিবলিঙ্গ রূপে মহাদেব। পিতলের কলস থেকে অবিরাম গঙ্গাজলের ধারা নেমে আসছে মহাদেবের মাথায়। গর্ভগৃহে মহাদেব ছাড়াও রয়েছেন দেবী দুর্গা ও শ্রী গণেশ। এবার আপনাদের আলাপ করিয়ে দেব এই মন্দিরের পুরোহিত পণ্ডিত শ্রী ভজনলাল শাস্ত্রী মহাশয়ের সঙ্গে। তার কাছ থেকেই জেনে নেব মন্দিরের আরও কিছু তথ্য।
मेरा नाम भजनलाल शर्मा शास्त्री ब्रजवासी।
এখানে কতদিন আছেন?
1975 27 जनवरी उद्घाटन दिन से इस मूर्ति के साथ ही।
এই মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়?
सवेरे 6:30 बजे से लेकर 9 बजे तक सवेरे, और शाम को 5 बजे से 7 बजे तक दोनों समय खुलता है। संध्या टाइम में कीर्तन होता है और दोपहर को हम अपनी तरफ से भोग लगाते हैं।
আচ্ছা ভজনলালজি, ধরুন কেউ দর্শন করতে এলো এবং ভগবানের প্রতি ভোগ নিবেদন করতে চাইলো, সেক্ষেত্রে কি আপনি সাহায্য করতে পারেন?
इसी समय अब हम प्राइवेट अपने आदमी आए बस इस समय आ सकते हैं।
তো ভজনলালজি, আপনি একটা ফোন নাম্বার বলুন, যে ফোন নাম্বারে যোগাযোগ করে দর্শনার্থী আসবেন। তাকে
9830577049। Naulakha मंदिर, भजनलाल शर्मा शास्त्री पंडित, मेरा टेलीफोन नंबर है।
আজকের ভিডিওতে প্রচারের আড়ালে থাকা প্রায় 50 বছরের প্রাচীন একটি মন্দির আপনাদের দর্শন করালাম। এবং এই মন্দিরে আপনারা যদি আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ এই মন্দির কিন্তু সারা দিন খোলা থাকে না। মন্দির কখন খোলা থাকে এবং কখন বন্ধ হয় সে সম্পর্কে আমি আগেই আপনাদের বিস্তারিত জানিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।